instagram এবার তাদের ক্রিয়েটরদেরকে গোল্ডেন রিং দিচ্ছে। ইয়েস, আমরা ইউটিউবে দেখেছি বিভিন্ন golden play button, silver play button, diamond play button. এবার instagram দিচ্ছে গোল্ডেন রিং। কারা কারা পাবে এবং নিউজ কি সেটাই জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। ভাবুন তো, একদিন সকালে instagram খুলে দেখলেন আপনার প্রোফাইলের পাশে ঝলমল করছে একটি সোনার আংটি। হ্যাঁ, instagram এবার সত্যি পঁচিশ জন কন্টেন্ট নির্মাতাকে দিচ্ছে আসল সোনার আংটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এমন পুরস্কার? এটা কি সত্যিকারের সম্মাননা নাকি এক ধরনের মার্কেটিং গেম? instagram সম্প্রতি ঘোষণা করেছে একটি নতুন পুরস্কার প্রোগ্রাম instagram rings, যেখানে তারা পঁচিশ জন নির্বাচিত কন্টেন্ট নির্মাতাকে দেবে একটি আসল সোনার আংটি এবং তাদের প্রোফাইলে একটি বিশেষ গোল্ড ব্যাজ। বিজয়ীদের বেছে নেবে একটি বিশেষ প্যানেল, যেখানে আছেন ইনস্টাগ্রামের প্রধান অ্যাডাম মোসেরি, বিখ্যাত পরিচালক Spike Lee, fashion designer Marc Jacobs এবং বিশ্ববিখ্যাত tech ইউটিউবার মার্কেস ব্রাউনলি। তারা খুঁজে বের করবেন এমন নির্মাতাদের যারা শুধু ভাইরাল নয়, বরং অনন্য চিন্তা, সাহস আর প্রভাব দিয়ে কাজ করছেন। কয়েক মাস আগে instagram তাদের রিলস বোনাস প্রোগ্রাম বন্ধ করে দেয়, মানে নির্মাতারা আর আগের মতো ভিডিও বানিয়ে টাকা পাচ্ছিলেন না। সেই হতাশা কমাতেই তারা এবার আনলো rings প্রোগ্রাম। কি থাকবে এই সম্মাননায়? নির্বাচিত নির্মাতারা পাবেন হাতে বানানো একটি সোনার আংটি, প্রোফাইলে gold ring badge, profile background পরিবর্তনের সুযোগ, এমনকি Like বাটনের ডিজাইনও আলাদা থাকবে তাদের জন্য। এই পঁচিশ জন হবেন ইনস্টাগ্রামের নতুন গোল্ডেন ক্রিয়েটর্স। অনেক নির্মাতা এই উদ্যোগকে অভিনন্দন জানিয়েছেন। তারা বলছেন, এটা শুধু স্বীকৃতি নয়, এটা আমাদের পরিশ্রমের প্রতি সম্মান। আমরা জানি youtube কিন্তু আমাদেরকে বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড দিয়ে থাকে, silver play button, golden play button, এরকম বিভিন্ন ক্রাইটেরিয়া পূরণ করলে youtube আমাদেরকে এ ধরনের অ্যাওয়ার্ড দিয়ে থাকে। তো এখন ইনস্টাগ্রামও দেওয়া শুরু করছে এই ধরনের গোল্ডেন রিং। ভবিষ্যতে যদি তারা এর সঙ্গে কিছু অর্থনৈতিক সুবিধাও যোগ করে, তাহলে rings হতে পারে নির্মাতাদের জন্য এক নতুন অধ্যায়।